সবর ধারিণী জান্নাত রানী ছিল ফাতেমা, সবর ধারিণী জান্নাত রানী ছিল ফাতেমা। অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা, অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা। 5 দিনে ভুকাই দোনো খোকাই হাসান হুসেনা, 7 দিন ধরে অনাহারে তাদের আম্মা। 9 দিবসে উপবাসে আছে এসে রে খোদা, সইতে পারি না তার পেটে বড় খোদা। তুমি বিধাতা রিজিক দাতা করো করুণা, তুমি বিধাতা রিজিক দাতা করো করুণা। খোদার দ্বারে দুহাত তুলে বলে ফাতেমা, খোদার দ্বারে দুহাত তুলে বলে ফাতেমা। অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা, অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা। জান্নাত রানী ডেকে স্বামীর কই আপন ঘরে, সুতা কেটেছি বিক্রয় করো গিয়ে বাজারে। 6 দিরহামে বেচে বাজারে আলী মুর্তাজা, সম্মুখে হাজির হলো এক অসহায়। 11 দিন অনাহারে আছে শোনো না, ক্ষুধার জ্বালায় এই অসহায় বুঝি বাজবে না, ক্ষুধার জ্বালায় এই অসহায় বুঝি বাজবে না। অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা, অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা। আলী ভাবে মুসাফির মোর থেকে খোদা, সব কিছু উজাড় করে দিয়ে দিল তাই। ফিরেছে বাড়ি হযরত আলী পকেট তার খালি, ফিরেছে বাড়ি হযরত আলী পকেট তার খালি। এক উট নিয়ে পথের মাঝে বলে সওয়ারি, বকেয়া টাকায় উটটি তুমি বেচে আনো না, বকেয়া টাকায় উটটি তুমি বেচে আনো না। মুনাফা তুমি লুটিয়ে নাও হারাম হবে না, মুনাফা তুমি লুটে নাও হারাম হবে না। অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা, অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা।
300 দিরহামে উটটি বেচে দিল, উটের মালিককে আর খুঁজে নাই পেল। ঘরে ফিরে দেখে হাসে নবী দো জাহান, আলী কিছু বলার আগে করে তিনি বয়ান। উটটি দিল জিবরাইল আর কেনে মিকাইল, উটটি দিল জিবরাইল আর কেনে মিকাইল। তুমি জানো না সবই ছিল খোদার মহিমা, তুমি জানো না সবই ছিল খোদার মহিমা। এম এ হান্নান এই ঘটনা করে বর্ণনা, এম এ হান্নান এই ঘটনা করে বর্ণনা। সবর ধারিণী জান্নাত রানী ছিল ফাতেমা, সবর ধারিণী জান্নাত রানী ছিল ফাতেমা। অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা, অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা, অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা।